দশ টাকায় টিকিট কেটে পুরো সোজা নারকেলডাঙ্গা কাছে। নমস্কার বন্ধুগণ, আমি NeelSayon। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার নতুন একটা ট্রেন জার্নি ব্লগ। আজকে আমরা যাব three one two one three, মানে একত্রিশ দুশো বারো আপ শিয়ালদা ব্যারাকপুর লোকাল, যেটা শিয়ালদা থেকে ছাড়বে ছটা আটচল্লিশ মিনিটে, মানে সকাল ছটা আটচল্লিশ মিনিটে, এবং ব্যারাকপুর পৌঁছে দেবে আমাদের ছত্রিশ মিনিট পরে। আমাদের টোটাল জার্নি ডিস্টেন্স হচ্ছে গিয়ে পঁচিশ কিলোমিটার এবং যাত্রাপথে ভাড়া লাগবে মাত্র দশ টাকা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ফাস্টেস্ট ট্রেন শিয়ালদা মেইন লাইনে বা শিয়ালদা নর্থ লাইন, দুটো যে কোনো লাইনে কিন্তু এটা ফাস্টেস্ট ট্রেন, যেটা একসঙ্গে দমদম এবং বিধাননগর দুটোই কিন্তু স্কিপ করে। আর এর মাত্র দুটো হল্ট, আর এই ট্রেনটা যখন ফেরত আসে তখন এর তিনটে হল্ট। তাহলে চলুন ট্রেনে গিয়ে দেখি যে কোন রেক আমাদের জন্য আজকে অ্যালট করা হয়েছে, আর আপনারাও কিন্তু সঙ্গে থাকছেন এই ভিডিওতে। বন্ধুরা, আজকে আমাদের রেক দিয়েছে তেরো হাজার সিরিজের নারকেলডাঙ্গা কারশেডের রেক। চলুন আমরা নির্দিষ্ট কম্পার্টমেন্টে উঠে পড়ি। বন্ধুরা, ছটা আটচল্লিশ আমাদের গাড়ি ছেড়ে দিল, একদম ডট টাইম। আর আপনাদের বলে দিচ্ছি যে এই ট্রেনটা কেন ফাস্টেস্ট, তার আগে একটা মজার ঘটনা বলি। আমি যে রেকটায় উঠেছি, রেকটায় এই যে দেখছেন কম্পার্টমেন্টটা, এটা হাফ কম্পার্টমেন্ট, বাকি হাফ হচ্ছে কি ভেন্ডার। এরকম ভাবে ভেন্ডার আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। এর আগে সুরজিতের ভিডিওতে দেখেছিলাম ঠাকুরনগর লোকালে এরকম অবস্থা। যাই হোক, আজকে আমি সেই রেকটা পেয়েছি। এই যে ট্রেনটা যাচ্ছে, এর টোটাল ট্রাভেল ডিস্টেন্স হচ্ছে গিয়ে পঁচিশ কিলোমিটার, টাইম লাগবে ছত্রিশ মিনিট। ছটা আটচল্লিশে রওনা হলো, সাতটা পঁচিশে পৌঁছবে। তো কি হিসেবে ছত্রিশ মিনিট হচ্ছে যাই না, সাঁইত্রিশ মিনিট হয় আমার হিসেবে। ট্রেনটার অ্যাভারেজ স্পিড আটত্রিশ কিলোমিটার পার আওয়ার, আর টপ স্পিড হচ্ছে কি একশো কিলোমিটার পার আওয়ার। এখন প্রচুর ক্রসিং হবে, ক্রসিং গুলো এক এক করে আপনাদের দেখাই চলুন। দূরে দার্জিলিং মেল দাঁড়িয়ে আছে, এ পাশে কোনো একটা দাঁড়িয়ে ছিল, মাতারা এক্সপ্রেস হবে মনে হয়। ট্রেন ঢুকছে আর একটা। চলুন, আজকে বিধাননগর ননস্টপ, মানে বিধাননগর স্কিপ করছে, দমদম স্কিপ করছে, এগুলো দেখবো, মজা লাগবে। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এই ট্রেনটায় বিশেষ কিছু দেখাবার নেই, কিন্তু এই স্কিপগুলো মারাত্মক। ওদিকে ডাব্লিউএপি সেভেন এসি প্যাসেঞ্জার কাকে নিয়ে যাচ্ছে? শিয়ালদা ও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে। বন্ধুরা পর পর ক্রসিং আছে, এই যে আরেকজন আসছে, কোথায় ঢুকবে কে জানে। এই দেখতে পাচ্ছেন আরেকজন আসছে, বারাসাত কাছে। মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার সঙ্গে রেস হবে খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ রেস হবে, দেখা যাক কতক্ষণ রেস হয়। এই যে নিচ দিয়ে যাচ্ছে কলকাতা সার্কুলার ক্যানেল, একদিকে ক্যানেল ইস্ট আর একদিকে ক্যানেল ওয়েস্ট রোড। বহুবার বলেছি কাঞ্চনজঙ্ঘা এখনো পিক আপ নেয়নি, কিন্তু এখনো পিক আপ নেয়নি। তার আগে আমাদের যেহেতু emu মাল্টিপল ইউনিট, সেজন্য পিক আপ নিতে আরম্ভ করে দিয়েছে। তেরো একশো চুয়াত্তর সাবরুম ডাউন, একদম পুরো তেরো একশো তিয়াত্তর আপ, মানে এখন একশো চুয়াত্তর, এই সরি এখন একশো তিয়াত্তর, এখন আপে যাচ্ছে। নর্থের দিকে গেলে আপ আর সাউথের দিকে এলে হচ্ছে কি ডাউন, এটা আপনাদের বলেছিলাম। আরও একজন বারাসাত কাছে, কাঞ্চনজঙ্ঘা সিগন্যাল গ্রিন, এবার টানবে। আমাদের ট্রেনটা ঝোলাচ্ছে, মনে হয় কাঞ্চনজঙ্ঘাকে পাস দিয়ে দিচ্ছে। কাঞ্চনজঙ্ঘা বেরিয়ে গেলে পেছন পেছন আমাদের ট্রেন যাবে। আমাদের ট্রেন কাঞ্চনজঙ্ঘাকে ওভারটেক করলো, এবার কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে ওভারটেক করছে। কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, জাস্ট আমাদের ট্রেন ছেড়ে দিল। এই যে মাল্টিপল ইউনিট কেমন টানে দেখুন, আবার ওভারটেক করছে আমাদের ট্রেন।
এপাশে নারকেলডাঙ্গা কাছে কাঞ্চনজঙ্ঘা, গঙ্গাসাগর চলে এসছে, জয়নগর গঙ্গাসাগর এক্সপ্রেস। কি করছে আজকে ট্রেনটা বুঝতে পারছি না, একবার যাচ্ছে আবার দাঁড়াচ্ছে, একবার যাচ্ছে আবার টানছে, আবার টানছে, আবার টানছে। আজকে আকাশে আলোর পরিমাণ একদম ফুল, কারণ হচ্ছে কি রোদ নেই। এবার কাঞ্চনজঙ্ঘা টানতে আরম্ভ করেছে, কাঞ্চনজঙ্ঘা পিক আপ নিতে আরম্ভ করেছে। দেখি কোথায় গিয়ে ওভারটেক করে, হয়তো বেলগড়িয়া। ওই যে দূরে দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘাটা আছে চার নম্বর লাইনে, আর এপাশে হাজারদুয়ারি তিন নম্বর, আমাদেরটা এক নম্বর। ওই যে দূরে জুম করে দেখাবার চেষ্টা করছি কাঞ্চনজঙ্ঘা। দেখি কি খিচুড়ি পাকায়, খিচুড়িটাই দেখার আছে। আমাদের ব্যারাকপুর এক্সপ্রেসকে সিগন্যাল দিল, পেছনে কাঞ্চনজঙ্ঘা, পাশে হাজারদুয়ারি, আর সিগন্যাল পেলো আমাদের ব্যারাকপুর এক্সপ্রেস। দেখা যাক। ধুলোড়িয়ে দমদম স্টেশন স্কিপ করবো, বিবিজে কোড। দমদম স্কিপ করছি, দশ টাকায় দশ টাকায় টিকিট কেটে পুরো শুয়ে। ডান দিকে বারাসাত, ডান দিকে বনগাঁ, বনগাঁ লাইনটা সোজা চলে গেছে খুলনা, আর ওয়েটিং লিস্টে আরেকজন দাঁড়িয়ে আছে নারকেলডাঙ্গা কাছে। দূরে ভারতের জাতীয় পতাকা, দেখতে ভালোই লাগে, যখন তখন যেখানে সেখানে উঠছে, সেরকমটা ভালো লাগে, নির্দিষ্ট মর্যাদা রাখা উচিত। বন্ধুরা, শিয়ালদা মেন লাইনে এই প্রথম আমি ব্লগ করছি এবং প্রথম ব্লগটাই কিন্তু একদম প্যাসেঞ্জার নামের এক্সপ্রেস ট্রেনে, সুতরাং অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন।
ওপর দিয়ে মেট্রো, তারপর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। মেট্রোর পাশে রয়েছে কিন্তু শিয়ালদা লাইন। দেখুন, এটা হচ্ছে কি একটা বাইপাস লাইন। এই বাইপাস লাইনটা ফ্রেটের উদ্দেশ্যে, মানে মালগাড়ি। চলুন বেলঘরিয়া ঢুকছে, দেখে আসি। বন্ধুরা, আমরা এলাম বেলঘরিয়া স্টেশন কোড বিএলএইচ। এটা হচ্ছে গিয়ে কামারহাটি পুরসভার আন্ডারে, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, আর এটা উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। বেলঘরিয়া বিখ্যাত বলতে এই পাশে বেরোবেন, এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে বেরোবেন, বেরিয়ে একে তো বেলঘরিয়া মেসে ভর্তি, আর ওইদিকে বেরোলেই বেল বেলঘরিয়া পাইকারি বাজার। পরের স্টেশন স্কিপ। আবার বন্ধুরা ওভারটেক, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। Agarpara skip overtake crossing, skip overtake crossing কটা ভিডিওতে দেখেছেন সেটা জানাবে। আমরা দেখছি স্কিপ ওভারটেক ক্রসিং একসঙ্গে। আমরা ওভারটেকটা দেখে নিচ্ছি। বন্ধুরা সাতটা সতেরো আমরা চলে এলাম সোদপুর। এসিবি হচ্ছে গিয়ে কোর্ট, সোদপুর হচ্ছে গিয়ে পানিহাটি পুরসভার আন্ডারে, খুব পপুলার জায়গা। সোদপুরে আপনারা যদি এই ডান দিক দিয়ে চলে যান, ডান দিক দিয়ে যশোর রোড, যশোর রোড থেকে মধ্যমগ্রাম, বারাসাত ইত্যাদি যাওয়া যায় ইজিলি। আর এই পাশে মানে এদিকটা পশ্চিম দিক, পশ্চিম দিকে যদি যান তাহলে এগোলেই গঙ্গা, গঙ্গার ওপারে কোন্নগর।
প্রচুর লোক ওঠে সোদপুর থেকে, এবং এই ট্রেনটা যখন ব্যাক করবে সোদপুরে স্টপেজ তো রয়েছে, দেখতে পাবেন কেমন লোক ওঠে। আর ওপাশেও কোন্নগর থেকে প্রচুর লোক ওঠে, দুটো জায়গা থেকে কিন্তু মারাত্মক লোক ওঠে। আর ওপর দিয়ে যাচ্ছে দেখছেন ব্রিজ, ওই পাশে হচ্ছে গিয়ে গোলা। মহাত্মা গান্ধী এখানে উনিশশো একুশ সালে এসেছিল, খাদি প্রতিষ্ঠা করেছিল এবং মহাত্মা গান্ধী এই সোদপুরকে তার দ্বিতীয় বাড়ি হিসেবে উল্লেখ করেছে। চলুন আমরা এরপরে স্পিড আর ক্রসিংগুলো দেখি। স্পিড। বন্ধুরা, এই যে চাষগুলো হচ্ছে, এই চাষগুলো মিশনারিজ অফ চ্যারিটির উদ্যোগে। আর ওই যে টালির চাল দেখতে পাচ্ছেন নীল কালারের, সেটা হচ্ছে গিয়ে মিশনারিজ অফ চ্যারিটির উদ্যোগে কিন্তু। আর ওদিকে আরেকজন আসছে, আবার একটা ক্রসিং একত্রিশ ছশো চুয়ান্ন। এবার বন্ধুরা টিপ আবার স্কিপ হবে, স্কিপটা স্কিপের মতো মজা পাবো কিনা বুঝতে পারছি না, খালি তো স্লো করে দিচ্ছি, দেখা যাক। হংকিং করতে করতে এগিয়ে যাচ্ছে। আমাদের ডেস্টিনেশন আসছে ব্যারাকপুর। ব্যারাকপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেটা হচ্ছে গিয়ে ব্যারাকপুর খুব গুরুত্বপূর্ণ জায়গা। আর্মিদের প্রচুর ক্যাম্প রয়েছে, আর্মি স্কুল রয়েছে, মঙ্গল পান্ডে পার্ক রয়েছে, গান্ধী মেমোরিয়াল মিউজিয়াম রয়েছে, মঙ্গল পান্ডে স্মৃতিসৌধ রয়েছে। সিপাহী বিদ্রোহ এখান থেকেই শুরু হয়েছে। অন্যতম শহীদ হচ্ছে গিয়ে মঙ্গল পান্ডে। তো এখানে আর্মিদের ক্যাম্প রয়েছে।
আর সিগন্যাল বলছে ব্যারাকপুরে আমাদের একদম একে দেবে। ব্যারাকপুরে কমিউনিকেশন খুবই ভালো, ভবিষ্যতে মেট্রো হবে ব্যারাকপুর অব্দি। ব্যারাকপুরের পাশেই হচ্ছে গিয়ে ধুবিঘাট, ওদিকে দু পয়সার ঘাট। ধুবিঘাট যদি পেরোন তাহলে আপনি শ্রীরামপুর চলে যেতে পারেন। শ্রীরামপুর মানে হচ্ছে গিয়ে ব্যান্ডেল লাইনে খুব গুরুত্বপূর্ণ একটা স্টেশন। প্রথম আর কি শ্রীরামপুরে ইয়ে হয়েছিল, আপনার প্রেস তৈরি হয়েছিল এবং প্রথম বাংলা ছাপানো হয়েছিল শ্রীরামপুরে, স্যার উইলিয়াম কেরি করেছিলেন। আর শ্রীরামপুরে বলতে গেলে সারা রাত ট্রেন চলে। রাতে যদি ট্রেন আপনারা সার্চ করেন রাতের দিকে দেখবেন দেড় থেকে দু ঘন্টা পর ট্রেন রয়েছে। সকালবেলার দিকে ফ্রিকোয়েন্সি খুব কম থাকে, দশ মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, খুব বেশি হলে কুড়ি মিনিট এরকম ফ্রিকোয়েন্সি থাকে। আর একদম মাঝরাতে বারোটা একটার সময় ট্রেন রয়েছে, দুটো আড়াইটা আড়াই দুটো আড়াইটার সময় ট্রেন রয়েছে। আর লোকাল ট্রেন সাত চলে হচ্ছে গিয়ে চারটে চোদ্দো কি পনেরো ব্যান্ডেল লোকাল। আর ওপাশে হচ্ছে কি শেওড়াফুলি, মানে পাইকারি মার্কেটের জন্য বিশাল বড়। ওদিকে দেখি টেস্টি একত্রিশ পাঁচশো। ভিড়টা দেখুন বন্ধুরা, ওটার জন্য ওত পেতে দাঁড়িয়ে আছে, ওত পেতে দাঁড়িয়ে আছে। ব্যারাকপুরের কোড হচ্ছে গিয়ে বিপি। আমরা ব্যারাকপুর পৌঁছে গেলাম, এক নম্বরে ঢুকেছে গাড়ি। তো এবার ঘটনা হচ্ছে গিয়ে ব্যারাকপুর কলকাতা কানেক্টিং ট্রেন কিন্তু এটা, এটা বিধাননগর দমদম দুটোই সার্ভিস করে। বন্ধুরা আমরা ব্যারাকপুর চলে এলাম। এই হচ্ছে গিয়ে ব্যারাকপুর স্টেশন। আর ডিসপ্লে বোর্ড বসেছে, কোচ ইন্ডিকেটর বোর্ড বসেছে, তার মানে ভবিষ্যতে কোনো এক্সপ্রেস ট্রেনে মানে এখানে আর কি স্টপেজ হতেই পারে। এই ট্রেনটাই সাতটা চল্লিশে ছেড়ে যাবে, আর এসেছে হচ্ছে গিয়ে সাতটা সাতাশে, মানে দু মিনিট লেট। অন্যান্য দিন বিফোর টাইম পৌঁছায়, আজকে দু মিনিট লেট করেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা সাতটা একত্রিশ বাজে, এই হচ্ছে কি ব্যারাকপুর স্টেশন। এখান দিয়ে আমরা বেরোলাম। এই পাশে হচ্ছে গিয়ে সিনেমা হলগুলো রয়েছে। আর এই দিকে যদি আপনারা যান, এইদিকে গেলে কিন্তু দাদা বৌদির বিরিয়ানি, একটু জাস্ট দু আড়াইটা মিনিট হাঁটবেন, দাদা বৌদির বিরিয়ানি এখানে পাওয়া যায়।
মানে বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি। তো আপনারা যদি দাদা বৌদির বিরিয়ানি খেতে চান তাহলে শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী, মানে মেইন লাইনগামী যে কোনো ট্রেন ধরে এসে ব্যারাকপুরে নামবেন। এবং লালগোলা প্যাসেঞ্জারও ব্যারাকপুর থামে, এক্সপ্রেস ট্রেন খুব একটা থামে না। ব্যারাকপুরে এসে নেমে সোজা বেরিয়ে ডান দিকে হেঁটে যাবেন, কোনো ট্যাক্সি অটো টোটো কিচ্ছু ধরার দরকার নেই। যাবেন, প্রাণ ভরে তৃপ্তি করে খাবেন, আবার একটা ব্যারাকপুর লোকাল ধরে আরামে আবার শিয়ালদা চলে যাবেন। Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, আপনার বক্তব্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।